ফারজানার গল্প আড্ডায় আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই, প্রথম পর্ব। গেটের কাছে এসে মোনা ঘড়ি দেখতে চেষ্টা করল। ডায়ালটা এতই ছোট, কিছুই দেখা গেল না। আলোতেই দেখা যায় না, আর এখন তো অন্ধকার। রিকশা থেকে নেমেই একবার ঘড়ি দেখেছিল, সাড়ে সাত। গলির মোড় থেকে এই পর্যন্ত আসতে খুব বেশি হলে চার মিনিট লেগেছে। কাজেই এখন সাতটা পঁয়ত্রিশ। এমন কিছু রাত হয়নি। তবু মোনার অস্বস্তি লাগছে। কালো ফিরতে রাত হয়েছে। তার মামা শওকত সাহেব একটি কথাও বলেননি। এমন ভাব করছেন যেন মোনাকে দেখতেই পাননি। আজও সেরকম করবেন। মোনা গেট খুলে খুব সাবধানে ভেতরে ঢুকল। জায়গাটা প্যাচ প্যাচে কাদা হয়ে আছে। সকালে বাবুকে বলেছিল দুবার ইট বিছিয়ে দিতে, সে দেয়নি। বারান্দায় বাতিও জ্বালায়নি। পা পিছলে উল্টে পড়লে শাড়ি নষ্ট হবে। নতুন জামদানি শাড়ি আজই প্রথম পরা হয়েছে। একবার কাদা লেগে গেলে আর তোলা যাবে না। মোনা পা টিপে টিপে সাবধানে এগোতে লাগলো। মামার গলা পাওয়া যাচ্ছে, বকুলকে ইংরেজি পড়াচ্ছেন। সকালবেলা রাখাল বালক বাঁশি বাজাইতেছিল, বলো ইংরেজি কি হবে? বকুল ফোপাচ্ছে, চরটর খেয়েছে হয়তো। ইদানিং মামার মেজাজ বেশ খারাপ যাচ্ছে। মোনা মনে মনে ট্রান্সলেশনটা করতে চেষ্টা করল। রাখাল বালকের ইংরেজি কি হবে? ফার্মার বয় না অন্য কিছু? অন্যমনস্ক ভঙ্গিতে সে দরজার কড়া নাড়ল। একবার, দুবার, তিনবার। দরজা খুলতে কেউ এগিয়ে আসছে না। মোনা নিচু স্বরে ডাকল, বকুল, এই বকুল। বকুল ভয়ে ভয়ে তাকালো বাবার দিকে। শওকত সাহেব ধমকে উঠলেন, একটা ট্রান্সলেশন করতে একদিন লাগে? বাঁশি বাজাইতেছিল, এর ইংরেজি কি বল? বকুল ভয়ে বলল, বাবা, মোনা আপা এসেছে। শওকত সাহেব কড়া গলায় বললেন, তোর পড়া তুই পড়, দরজা খোলার লোক আছে। মন থাকে বাইরে, পড়াটা হবে কিভাবে? মাথাতে তো গোবর ছাড়া কিছুই নেই। বকুল মাথা নিচু করে ফেলল। তার চোখে পানি আসছে। বাবা দেখে ফেললে আরও রেগে যাবেন, আজে বাজে কথা বলবেন। তিনি একবার রেগে গেলে এমন সব কথা বলেন যে মরে যেতে ইচ্ছে করে। পরশু বলেছিলেন, পাতিলের তলার মতো মুখ, তবু সাজুগুজুর তো কোনো কমতি দেখি না। একশো টাকা লাগে শুধু পাউডার। মোনা আবার কড়া নাড়ল। শওকত সাহেব উঁচু গলায় ডাকলেন, বাবু, বাবু। বাবু ফ্যাকাশে মুখে ঘরে ঢুকল। সে পড়ে ক্লাস সেভেনে। রোজ সন্ধ্যায় তার মাথা ধরে বলেই ঘর অন্ধকার করে শুয়ে থাকে। শওকত সাহেব বাবুকে দেখেই রেগে উঠলেন, কানে শুনতে পাস না?
বাবু ভয়ে তাকালো বকুলের দিকে। শওকত সাহেব হুঙ্কার দিয়ে উঠলেন, দরজা খুলতে পারিস না, গরু কথাকার। বাবু দরজা খুলল। শওকত সাহেব মোনার দিকে ফিরেও তাকালেন না। কোনো রকম কারণ ছাড়াই বকুলের গালে ঠাস করে একটা চড় বসালেন। ব্যাপারটা ঘটল আচমকা। বকুলের মুখ টকটকে লাল হয়ে উঠল এক মুহূর্তে। মাথা অনেকখানি ঝুঁকিয়ে সে তার খাতায় কী সব লিখতে চেষ্টা করল। লেখাগুলো সব ঝাপসা, চোখ থেকে পানি উপচে পড়ছে, কিছুই দেখা যাচ্ছে না। শওকত সাহেব কর্কশ স্বরে বললেন, মাথা তোল, ঢং করিস না। বকুল মাথা তুলল না। তার ছোট্ট হালকা শরীর কেঁপে কেঁপে উঠতে লাগলো। মুনা শান্ত স্বরে বলল, মামা, এত বড় মেয়ের গায়ে হাত তোলা ঠিক না। শওকত সাহেব কিছুই বললেন না। মুনা আর কিছু বলবে ভেবেছিল, বলল না। নিজেকে সামলে নিয়ে তার শোবার ঘরে ঢুকল। এই বাড়িতে দুটি মাত্র শোবার ঘর, একটিতে মামা এবং মামি থাকেন, অন্যটিতে থাকে মুনা, বকুল এবং বাবু। মুনার রুমটি অসম্ভব ছোট, তবু সেখানে দুটি চৌকি ঢোকানো হয়েছে। এক কোনায় একটা আলনা, আলনার পাশে বকুলের পড়ার টেবিল। টেবিলের উল্টো দিকের ফাঁকা জায়গাটা একটা বিশাল কালো রঙের ট্রাঙ্ক, তার উপরে প্যাকিং বক্সের ভেতরে শীতের লেপ কাঁথা। এখানে ঢুকলেই দম আটকে আসে। পূব দিকের একটা বড় জানালায় আলো হাওয়া খেলত। শওকত সাহেব পেরেক মেরে সেই জানালা বন্ধ করে দিয়েছেন। তার ধারণা, খোলা জানালায় গুন্ডা ছেলেরা এসিড ফেসিড ছুড়বে। অসহ্য গরমের দিনেও সেই জানালা আজ আর খোলার উপায় নেই। মোনা শোবার ঘরে বাতি জ্বালালো। বাবু বাতির দিকে চোখ কুঁচকে তাকিয়ে আছে। মোনা বলল, আজও মাথা ব্যথা? হুম। বেশি? বাবু জবাব দিল না। মোনা বলল, বাবু তুই একটু বাইরে দাঁড়াতো, আমি কাপড় ছাড়ব। বাপু বারান্দায় এসে দাঁড়ালো। এক চিলতে বারান্দা, সেখানে একটা ক্যাম্প খাট পাতা আছে। গ্রামের বাড়ি থেকে কেউ এলে এখানে ঘুমোতে দেয়া হয়। বাবু নিঃশব্দে বসল ক্যাম্প খাটে। মাথা ব্যথাটা এখন একটু কমের দিকে, বমি বমি ভাবটাও কমে যেতে শুরু করেছে। বাবু লক্ষ্য করেছে মুনা আপা বাসায় এলেই তার মাথা ব্যথা কমতে শুরু করে। মুনা কাপড় বদলে বারান্দায় এসে হাতে মুখে পানি ঢালল। বাবু তাকিয়ে তাকিয়ে দেখছে। তার মুখ দেখে মনে হচ্ছে সে কিছু বলবে, তবে নিজ থেকে সে কখনো কিচ্ছু বলে না, জিজ্ঞেস করতে হয়। মুনা বলল, বাবু কিছু বলবি? হুম, বলে ফেল। বাকের ভাই আজ দুপুরে জিজ্ঞাসা করছিল। কি জিজ্ঞাসা করছিল? তোমার কথা। পরিষ্কার করে বল, অর্ধেক কথা পেটে রেখে দিলে বুঝবো কিভাবে? বাবু ইতস্তত করতে লাগলো। মুনা তীক্ষ্ণ কণ্ঠে বলল, বল কি বলল? বলল, কিরে তোর আপামনি নাকি বিয়ে করছে? তুই কি বললি? আমি কিছু বলিনি। কিছুই বলিসনি?
বাবু ইতস্তত করে বলল, বলেছি, আমি কিছুই জানি না। মুনা বিরক্ত স্বরে বলল, মিথ্যা বললি কেন? সত্যি কথাটা বলতে অসুবিধা কি? সত্যি কথা বললে সে কি তোকে মারত? আবার যদি জিজ্ঞাসা করে তুই বলবি হ্যাঁ বিয়ে করবে। বাবু মুখ ফিরিয়ে নিল, যেন সত্যি কথাটা সে স্বীকার করতে চায় না। এই ব্যাপারটার জন্য সে যেন লজ্জিত। মুনা কড়া গলায় বলল, অন্যদিকে মুখ ফিরিয়ে আসিস কেন? তাকা আমার দিকে। বাবু তাকালো। মুনা হালকা স্বরে বলল, তোরা সবাই এইরকম ভাব করিস যেন আমি মস্ত একটা অন্যায় করে ফেলেছি। একটা মেয়ে যদি একটা ছেলেকে পছন্দ করে এবং বিয়ে করে তাহলে তার মধ্যে লজ্জা থাকার কিছু নেই। তুই যখন বড় হবি তখন তুইও এরকম পছন্দ করে একটা মেয়েকে বিয়ে করবি। যাও, তুই দেখি লজ্জা একবারে মরে যাচ্ছিস। মুনা আপা ভালো হবে না কিন্তু। তুই মুনা আপা মুনা আপা করছিস কেন? শুধু আপা ডাকবি, কিংবা বড় আপা, সঙ্গে আবার মুনা কি জন্য? আচ্ছা আপা, তোমাদের বিয়ে কবে? সামনের মাসে। বাবু আর কিছু জিজ্ঞাসা করল না। সে মনে হলো বেশ লজ্জা পাচ্ছে। মুনা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল, তোরা কেউ আমাকে সহ্য করতে পারিস না। বাবু লজ্জিত স্বরে বলল, কি যে বলো তুমি? ঠিকই বলি। ইট বিছিয়ে রাখতে বলেছিলাম, বিছিয়েছিস? সন্ধ্যার পর বারান্দার বাতি জ্বালিয়ে রাখতে বলেছিলাম, তাও তো রাখিসনি। বাবু কি যেন বলতে চাইল, মুনা তা শোনার জন্য অপেক্ষা করল না। মামা মামির শোবার ঘরে ঢুকল। এই ঘরটিতে কিছু জায়গা আছে, একটা আলমারি, ছোট একটা ড্রেসিং টেবিল, তার পাশে বিয়েতে পাওয়া পুরনো আমলের ভারী খাট, একটা কালো রঙের আলনা, তবুও কিছু ফাঁকা জায়গা আছে। মুনা ঘরে ঢুকতেই তার মামি লতিফা হাত ইশারা করে তাকে কাছে ডাকলেন। তার হাত ইশারা করে ডাকার ভঙ্গি ও তাকানোর ধরন ধারণ দেখিয়ে টের পাওয়া যায় কিছু একটা হয়েছে। মুনা বিছানার পাশেই বসল। মামি, শরীর কেমন? ভালোই। জ্বর আসেনি তো? ওহো। মুখে ওহো বললেও বোঝা যাচ্ছে গায়ে জ্বর আছে, চোখ লালচে, কপালের চামড়া শুকিয়ে খড়খড় করছে, চারদিকে অসুস্থ অসুস্থ গন্ধ। লতিফা তার রোগা হাতে মোনার হাত চেপে ধরলেন। গলার স্বর অনেকখানি নিচে নামিয়ে বললেন, তোর মামা যায় নাই। কেন যায়নি কেন? আমি কি করে বলবো? আংটি দেখিয়েছিলে? হুম। আংটি দেখে আরও রাগ করেছে। বাবু সামনে পড়ে গেল তখন। রাগের চোটে ওকে ধাক্কা মেরে ফেলেছে খাটে। জিভ কেটে গেছে বোধহয়, রক্ত পড়ছিল। বলো কি? হুম। লতিফা কান্নার মতো শব্দ করতে লাগলেন। মোনা একটা দীর্ঘশ্বাস গোপন করল। আজ দুপুরে লতিফার বড় ভাই মোজাম্মেল হোসেন সাহেবের ছোট মেয়ের আকিকা, সেই উপলক্ষে এই বাড়ির সবার দাওয়াত ছিল। শওকত সাহেব যেতে রাজি হলেন না। দাওয়াত প্রসঙ্গে অত্যন্ত তেতো ধরনের কিছু কথা বললেন। ফকির খাওয়ানোর বদলে আমাদের খাইয়ে দিচ্ছে।
তু বলে ডাকলেই যাব নাকি? পেয়েছি কি আমাকে? আমি ভিখিরি নাকি? আমি তো যাবই না। এই বাড়ির কেউ যদি যায় ঠ্যাং ভেঙে দেব। লতিফা এই জাতীয় কথায় বিশেষ কান দেননি। তার বড় ভাই তাকে করুণার চোখে দেখে বলেই হয়তো গোপন সঞ্চয় ভেঙে মোনাকে দিয়ে একটা আংটি কিনে এনেছিলেন। তার আশা ছিল রাগটাগ ভাঙিয়ে দুপুরের দিকে পাঠাতে পারবেন, কিন্তু পারেননি। মোনা উঠে দাঁড়ালো, শান্তস্বরে বলল, তুমি খাওয়া দাওয়া কিছু করেছ? লতিফা জবাব দিলেন, না। মোনা বলল, কাল অফিসে যাবার সময় আংটি দিয়ে আসবো আর বলবো তোমার অসুখের জন্য কেউ আসতে পারেনি। কথাটা তো মিথ্যাও না। লতিফা কি যেন বললেন। মোনা শোনার অপেক্ষা না করে রান্নাঘরে চলে গেল। ভাত চড়াতে হবে। কাজের ছেলেটি চলে যাওয়ায় খুব ঝামেলা হচ্ছে। সারাদিন অফিস করে চুলার পাশে এসে বসতে ইচ্ছা করে না, বড় খারাপ লাগে। মোনা আপা, বাবা ডাকে। মোনা দেখল বাবুর মুখ রক্তশূন্য, যেন বড় রকমের কোনো বিপদ আশঙ্কা করছে সে। মোনা স্বাভাবিকভাবেই বলল, এখন যেতে পারবো না, ভাত চড়াচ্ছি, দেরি হবে। না, তুমি এখন চলো। কি ব্যাপার? বাবু কিছু বলল না। তার চোখ মুখ ফ্যাকাশে, রক্তশূন্য চেহারা। সে বেশ ভয় পেয়েছে। শওকত সাহেব চেয়ারে পা তুলে শক্ত হয়ে বসে আছেন। ছোটোখাটো মানুষ, মাস তিনেক আগেও স্বাস্থ্য ভালো ছিল, এখন অসম্ভব রোগা হয়ে গেছেন। গালটাল ভেঙে একাকার, চুল উঠতে শুরু করেছে, মাথা ভর্তি চকচকে টাকের আভাস, মেজাজও হয়েছে খারাপ, কথায় কথায় রেগে ওঠেন। গতকাল প্রায় বিনা কারণেই কাজের ছেলেটিকে ছাড়িয়ে দিয়েছেন। শওকত সাহেবের চোখে চশমা। এটি একটি বিশেষ ঘটনা, কারণ চশমা তিনি পরেন না। তার ধারণা চশমা পরলেই চোখ খারাপ হতে থাকবে এবং বুড়ো বয়সে পুরোপুরি অন্ধ হয়ে যেতে হবে। আজ হঠাৎ চশমা চোখে দেওয়ার কারণ স্পষ্ট নয়, খুব সম্ভবত পরিবেশ বদলাতে চাচ্ছেন। মোনা ঢোকা মাত্র তিনি ইশারায় তাকে বসতে বললেন। মোনা বসল না। শওকত সাহেব কঠিন সুরে বললেন, তুই আমার ছেলে মেয়েগুলিকে নষ্ট করছিস কিভাবে? তোর কাছ থেকে সাহস পায় এরা এরকম করে। সামান্য একটা চড় দিয়েছি, এতেই মেয়ে উঠে গিয়ে বাথরুমের দরজা বন্ধ করে বসে আছে। এত বড় সাহস! সাহস না মামা, লজ্জা। লজ্জা? লজ্জা কি এর মধ্যে? তুমি বুঝবে না মামা। বুঝবো না কেন? মোনা চেয়ার টেনে মামার মুখোমুখি বসল। শওকত সাহেব নড়ে চড়ে বসলেন। মোনাকে কেন জানি তিনি একটু ভয় করেন। মোনা শান্ত স্বরে বলল, এত বড় মেয়ের গায়ে হাত তোলা ঠিক না মামা। এত বড় মেয়ে কোথায় দেখলি তুই? মেট্রিক দিচ্ছে তিন মাস পর। সে ছোট মেয়ে নাকি? নিজের মেয়েকে শাসনও করতে পারবো না? না। না মানে? না মানে না। আর কিছু বলবে? তুই এবারে থেকে যাবি কবে? বিয়ে হোক তারপর তো যাব। বিয়ের আগেই যাই কি করে, নাকি তুমি চাও এখনই চলে যাই? শওকত সাহেব সিগারেট ধরালেন। মোনা সহজ স্বরে বলল, মামা তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? কীরকম ব্যবহার করছি?
কথা টথা বলো না, যেন আমাকে চিনতেই পারো না। রোজ রাত দুপুরে বাসায় ফিরবি আর আমি তোকে কোলে নিয়ে নাচবো? এটা ভদ্রলোকের বাসা না? পাড়ার লোকের কাছে আমার ইজ্জত নেই? কয়েকটা দিন মামা, তারপর তুমি তোমার ইজ্জত নিয়ে থাকতে পারবে। মোনা উঠে দাঁড়ালো। শওকত সাহেব চুপ করে গেলেন। মোনা বলল, তুমি আর কিছু বলবে? তিনি জবাব দিলেন না। মোনা চলে এলো রান্নাঘরে। বাথরুমের দরজা খুলে বকুল বের হয়েছে। তার চোখ মুখ ভেজা, আচার আচরণ বেশ স্বাভাবিক। সে আবার তার বাবার কাছে পড়তে গেল, যেন কিছুই হয়নি। শওকত সাহেব শুকনো মুখে মেয়েকে ইংরেজি গ্রামার পড়াতে লাগলেন। বকুল এবার ইংরেজিতে তেইশ পেয়েছে। হেডমিস্ট্রেস প্রোগ্রেস রিপোর্টে লিখে দিয়েছেন ইংরেজির একজন টিচার রাখার জন্য। ভাত চড়াবার আগে মোনা দু কাপ চা বানালো। বাবুকে দিয়ে এক কাপ পাঠালো মামার কাছে, অন্য কাপটি রাখলো নিজের কাছে। বড় ক্লান্ত লাগছে, রান্নার ব্যাপারে কোনো উৎসাহ পাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়া সারতে রাত হলো। ভাদ্র মাস, বিশ্রী গরম, গা ঘামে চটচট করছে। মোনা বকুলকে সঙ্গে নিয়ে বাইরের বারান্দায় মোড়া পেতে বসেছে। কিছু বাতাস পাওয়া যাচ্ছে, কিন্তু শোবার ঘর নরক হয়ে আছে। আজ রাতে ঘুমানো যাবে বলে মনে হয় না। বকুল বলল, আপা তোমার বাসা পেয়েছো? না, মালিবাগে একটা ফ্ল্যাট দেখলাম, বেশ ভালো, চারতলায়, খুব হাওয়া, পনেরোশো টাকা চাই। নিয়ে নাও। নিয়ে নিলে খাবো কি? ও বেতনই পায় পনেরোশো, তুমিও তো পাও। আমি পাই নয়শো পঁচাত্তর। নয়শো পঁচাত্তরে দুজনে চলবে? বকুল কিছুই বলল না। মোনা হালকা স্বরে বলল, মনে হয় বৃষ্টি হবে, বিজলি চমকাচ্ছে, বৃষ্টি নামলে আজ ভিজব। তোমার টনসিলের দোষ, টনসিল ফুলে যাবে। যা ইচ্ছা হোক, আজ ভিজব। সারা রাত যদি বৃষ্টি হয় সারা রাতে ভিজব। দেখি তুই। বকুল অস্পষ্ট স্বরে হাসল। মোনা আপার অনেক পাগলামি আছে। রাতের বেলা বৃষ্টি হলেই সে ভিজে অসুখ বাঁধায়, যেন অসুখ বাঁধাবার জন্যই ভিজে। বকুল নিচু গলায় বলল, বাকের ভাই তোমার ব্যাপারে খোঁজখবর করছিল জানো? জানি। খুব নাকি হম্বিতম্বি করছিল? মোনা তীক্ষ্ণকণ্ঠে বলল, হম্বিতম্বি মানে? সে হম্বিতম্বি করার কে? তার অনুমতি নিয়ে আমাকে বিয়ে করতে হবে? বাবুকে নাকি কী সব আজে বাজে কথা বলেছে। কই বাবু তো আমাকে কিছু বলেনি। আয় তো যাই জিজ্ঞেস করি। বকুল উঠল না। তার বসে থাকতে ভালোই লাগছে। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো সত্যি সত্যিই বৃষ্টি নামবে। এই বাড়ির ছাদ টিনের হাওয়ার বৃষ্টির শব্দ চমৎকার পাওয়া যায়। মোনা বিরক্ত স্বরে ডাকল, এই চল জিজ্ঞাসা করে আসি বাবুকে। বাবু তো পালিয়ে যাচ্ছে না, আর একটু বসো, তোমাকে একটা মজার ঘটনা বলবো। মজার ঘটনা বলতে শুরু করার আগেই ঝমঝম করে বৃষ্টি নামল। ভাদ্র মাসের বৃষ্টি বেশিক্ষণ থাকে না। মোনা বকুলকে নিয়ে ভেতরের উঠোনে ভিজতে নামল। বকুল খানিকটা সংকোচ বোধ করছিল, কারণ শওকত সাহেব ভেতরের বারান্দায় চশমা পরে বসে আছেন। বকুলের ধারণা তিনি বাজে ধরনের একটা ধমক দেবেন, কিন্তু শওকত সাহেব তেমন কিছুই বললেন না। তার নিজেরও কেন জানি পানিতে নেমে যেতে ইচ্ছে করছিল।
এবং এই রকম একটা ইচ্ছার জন্য লজ্জিত বোধ করছিলেন। মোনা উঁচু গলায় বাবুকে ডাকল, এই বাবু নেমে আয়। বাবু নামল না, ভয়ে ভয়ে তাকায় বাবার দিকে। মোনা বিরক্ত স্বরে বলল, এত ঢং করছিস কেন, আয়। শওকত সাহেব বাবুকে সুযোগ দেবার জন্যই হয়তো শোবার ঘরে ঢুকে পড়লেন। বাবু উঠোনে নামতে গিয়ে পা পিছলে হুমড়ি খেয়ে পড়ল। মোনা ফুর্তিবাজের ভঙ্গিতে বলল, বেশ হয়েছে। বকুল হেসে উঠল খিলখিল করে, বাবুও হাসল। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, চমৎকার লাগছে এদের। মোনা একটা চেয়ার টেনে নিয়ে উঠোনে বসেছে। বকুল একবার বলল, আপা ঠান্ডা লেগে যাবে। মোনা নির্বিকার ভঙ্গিতে বলে উঠল, লাগুক, তোমার টনসিল, আমার টনসিলের ভাবনা আমি ভাবব। তোর ভিজতে ইচ্ছে না করলে উঠে যা। তুমি যতক্ষণ থাকবে আমিও ততক্ষণ থাকব। আমি সারা রাত থাকব। আমিও। বিদ্যুৎ চমকাচ্ছে ঘন ঘন, ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। একসময় ইলেকট্রিসিটি চলে গিয়ে চারদিক অন্ধকার হয়ে গেল। বাবু শীতে কাঁপতে কাঁপতে বলল, আমি উঠলাম আপা। উঠতে গিয়ে সে আবার পিছলে পড়ে গেল। খিলখিল করে হেসে উঠল মোনা। অন্ধকার বৃষ্টির রাতে সেই হাসির এমন চমৎকার শোনালো।